স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি শুরু হলো আজ থেকে। স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলছেন পরীক্ষার্থী থেকে অভিভাবকরা। রাজ্যের বিভিন্ন জেলায় স্কুলে এসএসসি পরীক্ষায় তারা পৌঁছে যাচ্ছে নির্দিষ্ট সেন্টারে। এবছরে মোট পরীক্ষার্থীর সংখ্যা 5,65,000-এরও বেশি। এর মধ্যে আজকে প্রায় 3,19,000 বেশি পরীক্ষার্থীরা পরীক্ষায় বসতে চলেছে। সকাল 10টায় পরীক্ষা কেন্দ্রে আসতে হবে সব পরীক্ষার্থীদের, এরকমই নির্দেশ জারি করেছিল এসএসসি বোর্ড। পরীক্ষা কেন্দ্রে ঢোকার শেষ সময় 11টা 45-এ, পরীক্ষা শুরু হবে ঠিক 12টায়। তার 10:30টার মধ্যেই পরীক্ষা কেন্দ্রে পৌঁছে গেছে প্রশ্নপত্র, এমনটি কমিশন জানিয়েছে। ইতিমধ্যে হুগলি জেলার আরামবাগে মহকুমার 6টি স্কুলে পরীক্ষা হচ্ছে। তার মধ্যে আরামবাগ 6টি স্কুলের চিত্রটা দেখতে পাওয়া গেল আমাদের ক্যামেরায়। কার্যত জেলার বিভিন্ন প্রান্ত থেকে পরীক্ষার্থীদের আসছে, সেন্টারে প্রবেশ করছে। মেটাল ডিটেক্টর মেশিন দিয়ে চারবার চেকিং করে পরীক্ষার্থীদের প্রবেশ করানো হচ্ছে সেন্টারে।
প্রস্তুতি বলতে হঠাৎ করেই তো এই পরীক্ষাটা মানে নোটিফিকেশন ঘোষণা হয়েছে, তাই প্রস্তুতি খুব একটা বিশেষভাবে হয়নি।
পরীক্ষার্থীরা জানাচ্ছে কতটা স্বচ্ছতা হবে এবার সেটাই দেখার বিষয়।
দেখা যাক কতটা কি করতে পারি।
বছরের পর বছর পরীক্ষা হওয়ার কথা থাকলেও হয়ে ওঠেনি, নানান জটিলতা আটকে গেছে। প্রায় 9 বছর পর পরীক্ষা হচ্ছে। যত স্বচ্ছতা পরীক্ষাটি হয় ততই ভালো এবং দ্রুত নিয়োগ যাতে হয় সেই আশাই রাখছি।
দেখুন, আগের বারের পরীক্ষাটা অস্বচ্ছতার কারণে যেহেতু মানে ক্যান্সেল হয়েছে, তাই আশা রাখছি কিছুটা হলেও স্বচ্ছতা থাকবে, আগের বারের তুলনায় কিছুটা হলেও স্বচ্ছতা থাকবে।
পরিবার এবং অভিভাবকরা জানাচ্ছে পরীক্ষা নিচ্ছেন সব ঠিক আছে, কিন্তু নিয়োগ প্রক্রিয়া দ্রুত শেষ করা দরকার, এই আশাই রাখছি। 9 বছর পরে হচ্ছে পরীক্ষা, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।
কার গাফিলতি মনে করছেন?
এখনও পর্যন্ত সব কিছু ঠিকঠাক আছে দেখতে পাওয়া যাচ্ছে।
সরকারেরই গাফিলতি, কারণ সরকারের জন্যই যোগ্য ক্যান্ডিডেটদের এরকম অবস্থা হলো।
24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সুপ্রিয়া রায়।
35,000-এর মতো আপনাদের ভ্যাকেন্সি আছে, সব কটাই কি ফুলফিল হবে মনে হচ্ছে? রিসেন্ট 26,000 চলে গেল, তারপরে
হ্যাঁ, যারা যোগ্য ক্যান্ডিডেট তাদের তো পরীক্ষায় পাস করার পর এক্সট্রা 10 মার্কস দেওয়া হচ্ছেই। এবার নিউ ফ্রেশার্সের জন্য যে বাকিটা আছে সেটা দেখা যাক কি করা যায়। পরীক্ষায় পাস করলে যোগ্যরা তো আমাদের থেকে এমনি অনেকটা এগিয়ে থাকবে। Physical science.
আপনার নাম পরিচয়,
সুপ্রিয়া রায়, গ্রাম বাজেকুমারপুর।
কোথায় বাড়ি? ধন্যবাদ। 9 বছর পর একদম শেষ মুহূর্তে একবার প্রস্তুতি কতটা মনে করছেন, কত স্বচ্ছতা,
প্রস্তুতি আছে মোটামুটি। স্বচ্ছতার ব্যাপারটা বলতে পারবো না, তবে আমরা সব রকমভাবে চেষ্টা করছি আমাদের দিক থেকে যাতে ভালোভাবে, আবার কবে সুযোগ পাবো তার তো ঠিক নেই। অনেকদিন পরে সুযোগটা পেয়েছি, তো চেষ্টা করছি আমাদের মতো।
ফ্রেশ ক্যান্ডিডেট
হ্যাঁ হ্যাঁ, বেশ।
কতটা আশাবাদী? এতদিন বাদে একটা এক্সাম হচ্ছে স্কুল সার্ভিস কমিশন, কতটা স্বচ্ছতা এবং
আশা
কতটা নিরাপত্তা দিতে পারছে,
নিরাপত্তা দিতে পারছে বলে আপনার মনে হয়?
সেটা তো বলতে পারছি না এখন।
কিরকম প্রস্তুতি নিয়েছেন?
হ্যাঁ, প্রস্তুতি মোটামুটি নিয়েছি, চেষ্টা করেছি যতটা পারা যায়।
বছরের পর বছর যেমন দুর্গাপুজো হয় তেমন বছরের বছর এসএসসি হওয়াটা উচিত ছিল, কিন্তু 9 বছর পর কিসের গাফিলতি মনে করছেন? কার গাফিলতি মনে
মানে এটা প্রশাসনিক গাফিলতির জন্যই হচ্ছে, আমরা সাধারণরা ভুক্তভোগী হচ্ছি।
করছেন? 26,000 চলে গেল, আবার তার মাঝে এসএসসি।
এটাও একটা দুর্ভাগ্যজনক ব্যাপার।
35,000 যে ভ্যাকেন্সি রয়েছে, কি মনে করছেন সবকটাই রিক্রুটমেন্ট হবে কি? নিয়োগ হবে সবকটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়োগ তো হবেই, কারণ সুপ্রিম কোর্টের একটা অর্ডারও আছে।
35,000-এর মতো টোটাল যে রয়েছে। আপনার কি সাবজেক্ট?
আমার কেমিস্ট্রি, মানে আজকে ফিজিক্যাল সায়েন্স। ঠিক আছে, প্রস্তুতি আছে মোটামুটি।
9 বছর পর একদম শেষ মুহূর্তে একদম প্রস্তুতি কতটা মনে করছেন, কতটা স্বচ্ছতা,
স্বচ্ছতার ব্যাপারটা বলতে পারবো না, তবে আমরা সব রকমভাবে চেষ্টা করছি আমাদের দিক থেকে যাতে ভালোভাবে, আবার কবে সুযোগ পাবো তার তো ঠিক নেই। অনেকদিন পরে সুযোগটা পেয়েছি, তো চেষ্টা করছি আমাদের মতো।
আপনি কি ফ্রেশ ক্যান্ডিডেট?
হ্যাঁ হ্যাঁ, বেশ।
কতটা আশাবাদী এতদিন বাদে একটা এক্সাম হচ্ছে স্কুল সার্ভিস কমিশন, কতটা স্বচ্ছতা এবং কতটা
আশা
কতটা নিরাপত্তা দিতে পারছেন,
নিরাপত্তা দিতে পারছে বলে আপনার মনে হয়?
সেটা তো বলতে পারছি না এখন।
কিরকম প্রস্তুতি নিয়েছেন?
হ্যাঁ, প্রস্তুতি মোটামুটি নিয়েছি, চেষ্টা করেছি যতটা পারা যায়।
বছরের পর বছর যেমন দুর্গাপুজো হয় তেমন বছরের বছর এসএসসি হওয়াটা উচিত ছিল, কিন্তু 9 বছর পর কিসের গাফিলতি মনে করছেন? কার গাফিলতি মনে
মানে এটা প্রশাসনিক গাফিলতির জন্যই হচ্ছে, আমরা সাধারণরা ভুক্তভোগী হচ্ছি।
করছেন? এই 26,000 চলে গেল, আবার তার মাঝে এসএসসি।
এটাও একটা দুর্ভাগ্যজনক ব্যাপার।
কি না?
35,000 যে ভ্যাকেন্সি রয়েছে, কি মনে করছেন সবকটাই রিক্রুটমেন্ট হবে কি? নিয়োগ হবে সবকটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়োগ তো হবেই, কারণ সুপ্রিম কোর্টের একটা অর্ডারও আছে।
35,000-এর মতো টোটাল যে রয়েছে। আপনার কি সাবজেক্ট?
আমার কেমিস্ট্রি, মানে আজকে ফিজিক্যাল সায়েন্স।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
ঠিক আছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।